শয়তানের স্ত্রী একটি শিক্ষামূলক গল্প। শহরের এক মুসলিম পরিবারে বাস করত রাশেদ আর তার স্ত্রী মরিয়ম। রাশেদ নামাজি, পরিশ্রমী, দিনদার মানুষ। মরিয়ম শিক্ষিত, সুন্দরী এবং ভদ্র। কিন্তু সে হিজাব নিয়ে গড়িমসি করত। মাথায় ওড়না নিত, তবে বাইরে গেলে ফ্যাশনই বেশি গুরুত্ব পেত। রাশেদ ভালোবাসার সাথে বলত, মরিয়ম, হিজাব শুধু কাপড় নয়, এটা আল্লাহর আদেশ। মরিয়ম বলত, মানুষ কি বলবে, আমি তো আধুনিক হতে চাই। এই কথায় শয়তান খুশি হতো। শয়তান তার কানে ফিসফিস করত, তুমি সুন্দরী, সবাইকে দেখাও। ওড়না দিলে সৌন্দর্য লুকাবে কেন? মেয়েরা যদি হিজাব না করে তবে তারা স্বাধীন। মরিয়ম ভাবত, কথাগুলো খারাপ তো লাগছে না। ধীরে ধীরে সে বাইরে গেলে ওড়না খুলে ফেলত। বাবা মা বলত, মা, আল্লাহর হুকুম মানো। শ্বশুর শাশুড়ি বলত, হিজাব তোমার জন্য ঢাল। পাড়াপড়শি বলত, মেয়েটা ভালো, কিন্তু হিজাবে দুর্বল। মরিয়ম বিরক্ত হতো, বলত, এত নিয়মকানুন মানলে বাঁচব কি বিরবে? শয়তান হাসত, দেখলে, এখন তুমি আমার পথে। একদিন স্বপ্নে মরিয়ম দেখল, অনেক নারী আগুনে জ্বলছে। তারা কাঁদছে, বলছে, আমরা দুনিয়ায় হিজাব করিনি, তাই আজ এ শাস্তি। মরিয়ম ভয়ে কেঁপে উঠল। ঘুম ভেঙে দেখল, রাশেদ ফজরের নামাজ পড়ছে। সে কেঁদে উঠল, বলল, আমি ভুল করেছি। রাশেদ অবাক হল, কি হয়েছে? মরিয়ম সব স্বপ্ন বলল। রাশেদ তাকে আলিঙ্গন করে বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে হিদায়েত দিয়েছেন। সেদিন থেকে মরিয়ম দৃঢ় সংকল্প করল, সে হিজাব করবে, যাই হোক না কেন। শয়তান আবার ফিসফিস করল, হিজাবে তুমি কম সুন্দর লাগবে। মরিয়ম উত্তর দিল, সৌন্দর্য আল্লাহর কাছে, মানুষের কাছে নয়। শয়তান বলল, বন্ধুরা হাসবে। মরিয়ম বলল, বন্ধুত্ব চাই না, আল্লাহর সন্তুষ্টি চাই। শয়তান ক্ষিপ্ত হল। মরিয়ম কোরআন পড়ল, হে নবীর স্ত্রীগণ ও মুমিন নারীগণ, তোমরা তোমাদের চাদর নিজেদের উপর টেনে দাও। সূরা আহজাব ৫৯। তার হৃদয় শক্ত হল। বাবা মা খুশিতে কেঁদে ফেলল। শ্বশুর শাশুড়ি দোয়া দিল, আল্লাহ তোমার ঈমান কবুল করুন। পাড়াপড়শি বলল, এখন মরিয়ম সত্যিকারের মর্যাদায় সজ্জিত। অফিসে সহকর্মীরা প্রথমে হাসাহাসি করল, কিন্তু তার আচরণ দেখে সবাই সম্মান করতে শিখল। রাশেদ খুশি হল, বলল, তুমি আমার জান্নাতি সঙ্গী। সন্তানরা ছোট থেকেই মায়ের হিজাব দেখে শিখল। মেয়েরা মায়ের মতো হিজাব করতে লাগল। ছেলেরা বোনকে রক্ষা করত। পরিবারে শান্তি নেমে এল।
একদিন মরিয়ম তার বান্ধবীকে দেখল। বান্ধবী আধুনিক সাজে হিজাব ছাড়া ঘুরছে। সে মরিয়মকে বলল, তুমি কেন এত পুরনো ধাঁচে আছো? মরিয়ম বলল, পুরনো নয়, এটা আখিরাতের টিকিট। বান্ধবী চুপ করে গেল। রাতে সেও হিজাব নিয়ে ভাবতে শুরু করল। মরিয়মের পরিবর্তন অনেককে অনুপ্রাণিত করল। সমাজের নারীরা ধীরে ধীরে হিজাবের দিকে আগ্রহী হল। শয়তান প্রতিদিন চেষ্টা করত। কখনো বলতো, আজকে গরম, হিজাব খুলে দাও। কখনো বলতো, পার্টিতে গেলে হিজাব মানাবে না। মরিয়ম দৃঢ় থাকত, না, আমি আর প্রতারিত হব না। সে বুঝে গেছে, শয়তান সবসময় খারাপের দিকে ঠেলে দেয়। তাই তাকে পরাজিত করতে হলে ধৈর্য আর ইমান দরকার। মরিয়মের জীবন আলোকিত হয়ে উঠল। রাশেদ গর্ব করে বলতো, আমার স্ত্রী আমার জান্নাতের চাবি। সন্তানরা বলতো, আমাদের মা আমাদের আদর্শ। পাড়াপড়শিরা বলতো, হিজাবি মেয়েরা আসলেই শান্তির প্রতীক। আল্লাহর রহমতে পরিবারটি হল এক আদর্শ পরিবার। মরিয়ম শিখল, হিজাব শুধু কাপড় নয়, এটা ইমানের আবরণ। আর শয়তান সবসময় সেটা ভাঙতে চায়। কিন্তু যে নারী আল্লাহকে ভয় করে, সে কখনো শয়তানের ফাঁদে পড়ে না। দুনিয়ায় মর্যাদা, আখিরাতে জান্নাত, এটাই হিজাবের ফল। মরিয়মের গল্প সবাইকে শেখাল, শয়তানের ফিসফিসানি নয়, আল্লাহর হুকুমই আমাদের পথ। ফুল।